মিমের উত্থান বৈষ্ণবনগরে। ব্লক সভাপতির দায়িত্ব পেল ভাঙন কবলিত এলাকার বাসিন্দা তথা এক সময়ের তৃণমূল নেতা খুরশেদ আলম। কালিয়াচক তিন ব্লক A I M I M এর দায়িত্ব পেতেই হুঙ্কার খুরশেদের। বিজেপি তৃণমূলকে একযোগে নিশানা তার। খুরশেদের অভিযোগ, দু হাজার ষোলোতে বৈষ্ণবনগরে বিজেপির বিধায়ক ছিল, কিন্তু সেই সময়েও কোনো কাজ হয়নি ভাঙন কবলিত এলাকার। বর্তমানে তৃণমূলের বিধায়ক রয়েছে, তিনিও কোনো কাজ করেননি। সকলেই দুর্নীতিগ্রস্ত। মানুষ এবার পরিবর্তন চাইছে, সেই পরিবর্তন এবার হবে। A I M I M এর সামনের বিধানসভা নির্বাচনে জয় শুধু সময়ের অপেক্ষা। মানুষ পরিবর্তনমুখী। A I M I M এর জেলা সভাপতি রেজাউল করিম বলেন, আমাদের জেলা জুড়ে সংগঠন রয়েছে। ইতিমধ্যেই আমরা পঞ্চাশ শতাংশ বুথের সংগঠন মজবুত।
দল আজকে আমাকে ব্লক সভাপতির দায়িত্ব দিয়েছে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা ইলেকশন আছে সেখানে প্রার্থীকে জিতি জিতানো। কারণ গত গত বিধায়ক গতবারের যতগুলো বিধায়ক এসে এখন পর্যন্ত সেইভাবে এলাকার উন্নয়নের কোনো কাজই করেনি এবং দুর দুর্নীতিতে দুর্নীতিতে ভরে আছে। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই থাকবে মূলত। না বিজেপির বিধায়ক কোনো কাজ করেছে, না বর্তমান বিধায়ক যিনি আছে টিএমসির সে কাজ করেছে, কোনো উন্নয়নের কাজ করেনি। গঙ্গা ভাঙন বিশাল বড় একটা গোটা তিন নম্বর ব্লকে বেশ কয়েকটা জিপিতে সমস্যা, এ নিয়ে কোনো কথাবার্তা কোথাও বলেনি, কোনো কাজই করেনি, বিধানসভায় কোনো কথাই তোলেনি। সর্বস্তরের মানুষ পরিবর্তন চাইছে এবং এআইএমআইএমকে জেতানোর কথা দিয়েছে।
আপনার নামটা বলবেন এবং
মোহাম্মদ খুরশেদ আলম।
কিন্তু ভাঙন কবলিত এলাকা থেকে উঠে আসে,
হ্যাঁ
আপনাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে ব্লক।
হ্যাঁ, ব্লক সভাপতির দায়িত্ব।
আজ কালিয়াচক থ্রি বৈষ্ণবনগর বিধানসভায় নতুন ব্লক সভাপতিকে আমি আজ আমার অফিস থেকে, জেলা অফিস থেকে তাকে আমার তরফ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হলো।
মূলত আগামী লক্ষ্য কি আপনার?
আগামী লক্ষ্য যে আমাদের বৈষ্ণবনগর বিধানসভায় আমরা ক্যান্ডিডেট থাকবেন ইনশাল্লাহ। আমাদের খুব ভালোভাবে কাজ চলছে এবং আমাদের ছাব্বিশে লড়াইয়ের জন্য প্রস্তুত নেওয়া হয়ে গেছে এবং ওখানে কাজ খুব ভালোভাবে চলছে, আমরা লড়বো ইনশাল্লাহ।
মূলত প্রার্থী চোখ করেই কি আপনারা এই বিধানসভা নির্বাচনে লড়তে চাইছেন? আজকে থেকে কি শুরু করলো?
না, এটা আমাদের দীর্ঘদিন থেকে আমাদের রাজনৈতিক দল ওখানে প্রায় দশ বছর ধরেই আছেন, দিয়ে আজ আমরা নতুনভাবে ব্লক সভাপতি মানে এ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো।
আমাদের লক্ষ্য ভালো আছে যে আমরা যাকে অ্যাপয়েন্টমেন্ট দিলাম খুরশেদ আলম সাহেবকে, উনি নিজের বক্তব্য দিয়েছেন যে এবং বৈষ্ণবনগর বিধানসভার যে পিছিয়ে পড়া মানুষ, যে আমাদের ধরুন যে পারদেওনাপুর ঘাটের মানুষ যে প্রত্যেক দিন সমস্যায় পড়ে থাকছেন এবং বাদ বাদ দিনের পর দিন কেটে যাচ্ছেন, কোনো সমস্যার সমাধান হচ্ছে না, এবং আমাদের বৈষ্ণবনগর বিধানসভার এলাকার মানুষ, লোকাল মানুষ কাজকর্ম পায় না বলে সমস্ত দাবি ধরে আগামীতে বৈষ্ণবনগর বিধানসভায় একটা ভালো ফলাফল করবেন, এটা আমাদের খুরশেদ সাহেব জানিয়েছেন এবং এলাকাবাসীও জানিয়েছেন।
স্তরে আপনাদের আহ, কেমন সংগঠন রয়েছে?
খুব ভালো, এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট বুথ স্তরে আমাদের কাজ কমপ্লিট আছে এবং আগামী দু হাজার পঁচিশ শেষ হতে না হতেই আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
পুরো বিধানসভায় কি আপনাদের লক্ষ্য?
না, এ তো শুরু হলো, এ তো ট্রেলার আছে, পিকচার বাকি আছে, এখন শুরু হয়ে গেছে।
তৃণমূলের আহ, বিষয়ে কিছু বলুন।
দেখুন, তৃণমূলের তো যা কাজ করেছে এটা বুঝতে পারা যাচ্ছে যে আজকে তিন নম্বর ব্লকে যে পারদেওনাপুর, পারদেওনাপুর থেকে যে ঘাটটা, যেটা ধুলিয়ান ফেরিঘাট বলা হয়, সেই ফেরিঘাটের যা সমস্যা, ওখানে তোলাবাজি করা হয় এবং বৈষ্ণবনগর মানুষ কর্ম খুঁজে পায় না, বাইরে থেকে লেবার এসে ব্যারিজের কাজ করবে, বৈষ্ণবনগর বিধানসভার মানুষ চুপচাপ বসে আছে, না খেয়ে বসে আছে এবং বাদ দিনের পর দিন এতে বীরনগরে বাদ কেটে কেটে চলে আসছেন। ষোলো মাইল পৌঁছাতে কয়েক কয়েকটা বছর আর বাকি আছে, দুই তিন বছর, তার মধ্যে ষোলো মাইল পৌঁছে যাবে। তাই কখন এরা থামবে? বৈষ্ণবনগর বিধানসভার মানুষ বুঝে গেছে যে উন্নয়ন যদি করতে পারে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন উন্নয়ন করবে, তাই সবার ভরসা আছে, আশা আছে, তাই সবাই যোগদান দিয়েছেন এবং আগামী দু হাজার ছাব্বিশে সবাই মিলে শক্তভাবে আমরা লড়াই করব। দেখুন, এরা তো শুধু মানে কি বলবো, বলার বিষয় নেই দাদা, অনেক ব্যাপার আছে, এতটা আমি বলতে চাইছি না, আমি ঠিক টাইমের মধ্যে সব বলবো।
দাদা, আপনার নাম এবং পরিচয়
আমার নাম রেজাউল করিম, মালদা জেলা সভাপতি,
বলেন।
অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন।